দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি দেখাবো যে আমরা বাদাম চাষ করেছি, চীনা বাদাম। সেই চীনা বাদাম হারভেস্টের সময় অর্থাৎ জমি থেকে তোলার সময় কিরকম দেখা যায়। ওনার হাতে যে বাদামগুলো দেখতেছেন এগুলো হলো চীনা বাদাম। ওনারা এই গাছগুলো এভাবে টেনে তুলতেছেন। বাদাম এইভাবে তোলার লাগে এবং তোলার পরে এই বাদামকে শুকানো হয়। শুকানোর পরে হলো যে এটিকে পরবর্তী প্যাকিং এর ব্যবস্থা করা হবে। তো বাদাম আসলে গাছের ঠিক কোথায় ধরে সেটি দেখানোর আজকে উদ্দেশ্য। বাদাম অনেকেই ধারণা যে বাদাম আসলে গাছের উপরে হয়তো ধরে, কিন্তু আসলে না। বাদাম ধরার একটা বিশেষ পদ্ধতি আছে, সেটি হলো পেগিং পদ্ধতি। অর্থাৎ এর উপরে ফুল গাছে এর পরাগায়ন হবে এবং ফুলের যে খণ্ডটি আছে সেটি মাটিতে গিয়ে মাটির নিচে বাদাম ধরবে। এটি পৃথিবীর একটা নিঃসন্দেহে আশ্চর্যজনক ঘটনা। তো সেই বিষয় নিয়ে আমি আগেও ভিডিও করেছি। তো আজকে দেখানোর উদ্দেশ্য হলো যে বাদাম আসলে গাছের গোড়ায় কিভাবে ধরে এবং কিভাবে থাকে। আরেকটি ভিডিও আছে আমার, সেটি দেখলে আপনার বাদামের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো আমাদের এই ফিল্ডটাতে আজকে বাদাম হারভেস্ট হচ্ছে। আমি এটা আজকে দেখানোর উদ্দেশ্য ছিল আপনাদের, এবং বাদাম কিভাবে হারভেস্ট করে সেটাও দেখানোর উদ্দেশ্য ছিল। তো ধন্যবাদ, আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি হসপিটালের সাথেই থাকবেন।